তালা, এই তালা আমরা গেটে লাগাচ্ছি, আর একটা তালা আমরা অলরেডি গেটে দিয়ে এসেছি, আশা করি লাগিয়ে ফেলেছে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকার! এই আদিবাসী যুবের জিতকার! এ বান্দোয়ান BDO হায় হায়! এ বান্দোয়ান BDO হায় হায়! অপূর্ব ভাই, তালাটা একটু যত্ন সহকারে নিয়ে যাও। আর প্রশাসনকে আমরা এই কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমাদের চা ব্যবস্থা আছে, আপনারাও চা গ্রহণ করবেন। আমরা সঙ্গে একটু মাংসের গন্ধ আসছিল ওদিক দিয়ে, সেটাকেও একটু সহযোগিতার জন্য দিয়েছি। আরামসে থাকুন গাছের তলায়। BDO সাহেব শুধু আমরা যেগুলো খাবে সেগুলো খাবে না। এই সহযোগিতা আপনাদের পক্ষ থেকে আশা করছি। আজকের এই দিন যদি আমরা ছেড়ে দিই, আর কোনোদিন একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল খুলবেই না, এই ধরে চলুন। তো প্রশাসনকে আমাদের আরেকবার আবেদন, আপনারা সহযোগিতা করুন। আমরা খুব কষ্ট দিচ্ছি, একটু সহযোগিতা করবেন, কারণ শিক্ষার অধিকার আপনারা প্রশাসনরা অবশ্যই।